দিনাজপুরের ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশ এবং দিনাজপুর ব্যাটালিয়ন বিয়াল্লিশ বিজিবি কর্তৃক মাদক বিরোধী অভিযানে উদ্ধারকৃত নয় কোটি বাষট্টি লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো আশি টাকা মূল্যের অবৈধ মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। রবিবার দুপুর বারোটায় ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশ এর সদর দপ্তরে মাদক ধ্বংস করা হয়।
যাবেন, আপনি চলে যেতে হবে।
বিজিবি জানায়, দিনাজপুর এবং ঠাকুরগাঁও জেলার সীমান্ত এলাকায় ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশ এবং দিনাজপুর ব্যাটালিয়ন বিয়াল্লিশ এর বিজিবি সদস্যরা সীমান্ত রক্ষার পাশাপাশি চোরাচালান বিরোধী অভিযানের অংশ হিসাবে মাদক নির্মূলের জন্য বর্তমান সরকারের জিরো টলারেন্স নীতি নিশ্চিতকল্পে বিজিবি বদ্ধপরিকর। বিজিবি সদস্যরা অত্যন্ত প্রতিকূল পরিবেশে জীবনের ঝুঁকি নিয়ে মাদক নির্মূল অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশ কর্তৃক গত পহেলা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ হতে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এবং দিনাজপুর ব্যাটালিয়ন বিয়াল্লিশ পহেলা ফেব্রুয়ারি হতে দুই হাজার চব্বিশ হতে আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত মালিকবিহীন অবস্থায় আটককৃত বিপুল পরিমাণ মাদকদ্রব্য ফুলবাড়ী ব্যাটালিয়ন উনত্রিশের প্রশিক্ষণ মাঠে ধ্বংস করা হয়।